সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি ফরিদপুর টেপাখোলা গরুর বিখ্যাত হাটে।
তারিখ বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ, প্রতি মঙ্গলবারে সপ্তাহে একদিন হাট বসে।
সামনে যেহেতু আপনার কুরবানির ঈদ উপলক্ষে আপনার এখনও কিন্তু হাটে প্রচণ্ড পরিমাণে বড় বড় ষাঁড় গরু এসে পড়ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এক আঙ্কেল দাঁড়িয়ে আছে দুইটা গরু নিয়ে, একটি হচ্ছে লাল, একটি হচ্ছে কালো। তাহলে আমরা একটু আঙ্কেলের সাথে কথা বলে দেখবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কালো গরুটা আপনার কি? এটা আপনার?
হ্যাঁ আমার।
আচ্ছা, এটা আপনার কত মণ মাংসের টার্গেট আছে? এটা
এই গরুটা সাড়ে সাত পন আছে।
সাড়ে সাত মণ।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো পাঁচচল্লিশ।
দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
আপনার বিক্রি করার নিয়ত আছে কেমন?
বিক্রি দুইশোর উপর হলে বিক্রি হবে।
দুইয়ের উপর হলে বিক্রি করতে চান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে দাম হচ্ছে পঁচানব্বই, এক পঁচানব্বই।
দাম কি হয়েছে সকাল থেকে পর্যন্ত? কত দাম হয়েছে আঙ্কেল? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
এর আটে নিয়ে আসছি, আটটা নিয়ে আসছি, চার দিয়ে ওই পাশে রয়েছে, চার দিয়ে হেনে।
এখানে কি গরু আজকে বেচাকেনা করছেন? আজকে দুটা বিক্রি করছেন?
হ্যাঁ, দুটো বেচা কিনা হয়েছে। হ্যাঁ, বাজার মোটামুটি খারাপ না, ভালো ভালো।
তা আজকে বাজার কেমন চলতেছে? মোটামুটি ভালো চলতেছে। তাহলে আজকে মোটামুটি বাজার ভালো চলতেছে। আপনার আপনি কি আজকে মাল বিক্রি করে কি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ
আঙ্কেল এটা কি, এটা তো আপনার লালটা, এটা কত মন টার্গেট আছে?
হ্যাঁ, এটাও আমার, ও একই।
আট মন।
হ্যাঁ, আট বোন।
এটা কেমন দাম চাচ্ছেন? এটা
এগোটা দুশো ষাট চাচ্ছি।
দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
দাম হয়েছে এটার?
হ্যাঁ, দাম হচ্ছে দুইশো।
কেমন দাম হলো এটার? দুই লক্ষ টাকা দাম হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের আঙ্কেল? এটা
এই এইটা সাইওয়ালের গরু, সাইওয়াল বাচ্চা।
সাইল।
হ্যাঁ,
সাইলগুলো লাল হয়। আর এটা কি হবে? এটা কি আঙ্কেল? এটা করাস।
এইটা করাস, করাস।
এটা কেমন নিয়ত আছে বিক্রি করার জন্য?
এইটা বেচার নিয়ে তো আছে কাকা দুইশো পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ বিক্রি করার নিয়ত আছে।
হ্যাঁ,
গরুটা মার্শাল্লাহ অনেক ভালো আছে, হয়তো আপনি ইনশাল্লাহ এরকম দামে বিক্রি করলেও করতে পারেন। গরুটা ভালো আছে মার্শাল্লাহ। ভাই এই গরুটা কার? কালোটা?
ওই গরুটা ওই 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 আর একজনের।
ওটা আপনাদের, আপনাদের লোকেরই গরুটা।
হ্যাঁ, আর একজনের, সে আবার ওই দিক গেছে। তা নিয়ে আছে মনি দুইশো পাঁচ, দুইশো পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশ, হ্যাঁ তিনশো, হ্যাঁ পঁয়ত্রিশ।
দর্শক দেখতে পাচ্ছেন। দেন টাকা দেন, টাকা দেন। আঙ্কেল এটা কি গরু বেচা কেনার টাকা নাকি এটা?
হ্যাঁ, বেচা কেনা টাকা ওই দুটো বেশি।
কোনটা? ও দুটা গরু বিক্রি করে এখন টাকা জমা দিচ্ছেন মুরব্বী। আপনাদের মহাজন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের মহাজন?
তিন লাখ চল্লিশ হাজার বেচছি দুইটি।
দুটা গরু তিন লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি করছেন। দর্শক দেখতে পাচ্ছেন আঙ্কেল কিন্তু ভালো একজন ব্যবসায়ী, সে কিন্তু অলরেডি গরু বিক্রি করে মহাজনের কাছে টাকা জমা চলে আসলো, দেখতে পাচ্ছি আমরা। সে অনেক বড় ব্যাপারী, আমরা এটাই বুঝতে পারছি আজকে যেটা।
আমি আর চাইলাম না তা। হ্যাঁ আছে। সুজন, সুজন গেছিল।
না সার বসে।
আঙ্কেল, আপনি কি প্রতিনিয়ত গরু এরকম বেচা কেনা করেন?
হ্যাঁ হ্যাঁ, বহু বহু পঞ্চাশ বছর তো হইলো।
পঞ্চাশ বছর আপনি গরু ব্যবসা করেন?
হ্যাঁ
পঞ্চাশ বছর তো আপনি অনেক পুরাতন একজন গরুর ব্যাপারী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি ফোন চালান?
না আমি ওসব বুঝিনি। ফোন এই যে ভাই বিরাদার আছে, বাইকনিয়ার আছে, আমি আমার লাগে না।
সবাই আপনার ভাই ব্রাদার না?
হ্যাঁ।
আপনারা সবাই ভালো আছেন? আপনারা আজকে কতগুলো গরু দেয় টোটাল সবাই নিয়ে আসছেন? হ্যাঁ, আপনি ছয়টা নিয়ে আসছেন আজকে?
ছয়টা ছয়টা
ধরেন এটা কোন গরুগুলো আপনার?
এই যে এই গরুগুলো এই।
এই ছয়টাই কি আপনার বিক্রি হয়েছে আজকে?
হ্যাঁ জি, হ্যাঁ আজকে বিক্রি হয় না, এই কাস্টমার আসবে তারপরে।
ও, কাস্টমার বিক্রি করবেন।
জি
এই সাদাটা কি আপনার?
জি, এটাও আমার।
এটাও আপনার না? আপনি আসছেন কই থেকে?
মাগুরা থেকে, মাগুরা, Magura police line, নতুন জেলখানা।
মাগুরা কোন জায়গা? Police line. আমি কিন্তু মাগুরার ছেলে, আমার বাসা মাগুরা, বুঝছেন?
হ্যাঁ
মাগুরা পুলিশ লাইন থেকে আসছেন না?
জি,
আমাদের এই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মাগুরা ভাইরাল, আপনাদের মাগুরা নামে কিন্তু চ্যানেলটা, বুঝলেন?
হ্যাঁ জি জি জি।
তাহলে আপনি আজকে ছয়টা করে নিয়ে আসছেন, এখনো বেচা কেনা শুরু করেন নাই হয়তো বা ইনশাল্লাহ বেচা কাস্টমার মানে বাজার তো এখনো পুরোপুরি লাগে নাই নাকি?
না, কাস্টমার আসলে শুরু করব, পুরো লাগে নাই।
বাজার কয়টার দিকে লাগে মূলত? বারোটা তেতাল্লিশ বাজে এখন।
দেড় দেড় দেড়টা দুইটা।
হ্যাঁ, দেড়টা থেকে বাজার লেগে যায় না?
জি
আঙ্কেল ঠিক আছে, তাই গরু বিক্রি করেন, আপনার সঙ্গে আমরা পরে।
হ্যাঁ
আচ্ছা, আপনি একটু সামনে যান, আপনার নাম্বারটা নিয়ে রাখি, আপনি তো ব্যবসা করেন না।
জি জি জি।
দর্শক, আমরা কিন্তু যে আমরা দেখতে পাচ্ছি মাগুরার এক ভাই, ইনি গরুর ভালো একজন ব্যাপারী, যেহেতু সে এখানে ছয়টা গরু নিয়ে আসছে, সবই বিগ সাইজের গরু।
হুম,
একটু একটা দুটা গরুর দাম জানাবেন একটু? এটা এটা দাম কত?
এই গরুটা দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা। কত মণ মাংস হতে পারে?
এই গরুটা পাঁচ মণ মাংস হবে। এটা রাখিতে ভালো, হ্যাঁ রাখিতে ভালো, এই কোরবানির গরু তো, লাল রং।
পাঁচ মণ মাংস হবে? হ্যাঁ, মানে এটা কিছুদিন যদি পালন করে বিক্রি করে সেক্ষেত্রে ভালো ব্যবসা আসতে পারে গরুতে।
হ্যাঁ জি জি, বেশি বেশি অনেক টাকা আসতে পারে।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এই গরুটা চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কেমন টাকা হলে বিক্রি করতে চান?
ওই এক লক্ষ পঞ্চান্ন কি ষাট হলে ছেড়ে দেবো।
এক লক্ষ পঞ্চান্ন ষাট হলে ছেড়ে দিতে চান না?
জি।
ওটা তো ছোটো নাকি?
আর এটা ছোট।
ওটা একটু দেখান তো, যান সামনে একটু দিকে।
কোনটা?
ওই সাদাটা, সাদা ছোটো তো ওটাই নাকি?
এটা এটা কালোটা।
হ্যাঁ হ্যাঁ, কালোটা।
আর এই কালোটা এক লক্ষ বিশ হলে ছেড়ে দেবো।
কালোটা এক লক্ষ বিশ হলে ছাড়বেন। ওটা কত কেজি মাংস হতে পারে তাহলে?
জি।
মানে কত মণ মাংস হতে পারে?
এই গোটা সাড়ে চার মন, পৌনে চার মন এইরকম।
হতে পারে না?
জি।
আচ্ছা দর্শক, আমরা এই মাগুরায় ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম হান্নান।
হান্নান।
জি।
বাড়ি হচ্ছে মাগুরা, মাগুরাতে নতুন জেলার সামনে।
মাগুরা নতুন জেলখানার সামনে। জি।
যেহেতু আপনি গরুর প্রতিনিয়ত ব্যবসা করেন, হয়তো আপনার কাছে অনলাইন থেকে কিন্তু কেউ গরু কিনতে চাইতে পারে আপনার ভিডিও দেখার পরে, যেহেতু আপনি গরু একজন ব্যবসায়ী, তাহলে অবশ্যই আপনার নাম্বার তো প্রয়োজন আছে, তাই না?
আচ্ছা জি। হ্যাঁ জি। হ্যাঁ নাম্বার পড়ে zero one seven double six
তাহলে নাম্বারটা একটু বলে দেন তাহলে একটু আমাদেরকে। Zero one seven double six eight six four two one three.
eight six four two one three. জি।
যদি কোনো কাস্টমার আপনাকে অনলাইন থেকে ফোন দেয় তাহলে অবশ্যই আপনি যতদূর সম্ভব একটু কম রাখার চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ফোন দিতে বলেন, অনেক গরু আছে দেবো।
ইনশাল্লাহ আপনাকে যদি কোনো কাস্টমার আপনার গরু দেখে চয়েস করে যদি ফোন দেয় আপনাকে, আপনি কথা বলবেন। আপনার এই গরুগুলো বিক্রি হয়ে গেলে আপনি আরও গরু আনবেন সামনে, আপনি আরও গরু কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, জি জি জি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
সেক্ষেত্রে আপনার কাছে কোনো কাস্টমার গেলে আপনি একটু কথা বলেন, কথা বলে একটু যতদূর সম্ভব কম টম রাখা যায় সেভাবে কথা বলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।